কোনো আইন লাগে।
আসসালামু আলাইকুম। ও আইরা না, আইবা আস্তে আস্তে। হ্যালো। লুডো নলিস। ও। ওই তে ফুরু সারা নাই। আ যাও, আ যাও, আ যাও। আমারটা লাইভে যাই দেখি কত মানুষ। বন্ধ করো তোমারটা।
সমস্যা কি? তোমারটাতে যাও না। নুপুর।
Hello everyone.
আসসালামু আলাইকুম। সো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও।
একজন জয়েন দিছেন।
কেমন আছেন ভাই? কোথা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে? ফাইনালি কি অবস্থা? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? কে কোথা থেকে আমাদের মাঝে যুক্ত হয়েছেন একটু বলবেন।
12 জন জয়েন হয়েছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা অবস্থা সবার? আছইন নি বালা? আঞ্চলিক ভাষায় কথা কইরাম, আমরা সিলেটি, এর লাগি সিলেটি ভাষায় কথা কইরাম। অনেকেই জয়েন হইছইন। ফান্নি, ফান্নি কি DF. Hello brother, hi brother, कैसे हो ब्रदर?
কোত্থেকে, বাংলাদেশি নাকি ভাই? ফান্নি। কি অবস্থা ভাই? <coughs> দিনকাল কেমন যাচ্ছে?
উল্লাস ভাই।
হ্যালো।
বন্ধুরা।
আমাদের সাথে যুক্ত থাকেন, কিছুক্ষণ পরে আমাদের গান শুরু হবে। শিল্পী, বাউল শিল্পী উল্লাস মিয়া আমাদের সাথে আছেন। আপনারা আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই উল্লাস মিয়ার একটা গান শুনবেন আপনারা। তা অবস্থা, হ্যাঁ, হ্যাঁ। 11 জন আছেন।
নয়নে নিরিখ বান্দরে দুই।
বন্ধুরা, গান শুরু হয়ে যাইতেছে। এই বাংলাদেশ, বাংলাদেশ। আচ্ছা, আচ্ছা ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? বুঝতে পারছি আপনি বাংলাদেশ থেকে দেখছেন, বুঝতে পারতেছি।
ভাই, বাংলাদেশ কোথায় আপনার বাড়ি?
আমরাও মনে করেন কাজ শেষে ডিউটি করে এসে এখন নাস্তা টাস্তা খেয়ে এই আপনাদের সাথে আড্ডায় আসলাম আর কি, ওই দেখি কারা কারা এখনো আছেন। তো কি অবস্থা ভাই, দিনকাল কেমন যাচ্ছে ভাই আপনার, জানাবেন। গানে গানে একটা গান কইলে তো একটা ভালো হইলো না একটা।
সবাই একটু শেয়ার করেন।
নূরে জান্নাত, নূর জান্নাত, হ্যাঁ, বাংলাদেশ।
কেমন আছেন?
কেমন আছেন আপনি? ভালো। আমরাও আছি আলহামদুলিল্লাহ, ভালো
ভালো আছি।
আমরা ডিউটি শেষে কিছু সময় আড্ডায় আসলাম, ফান করতে, মজা করতে, এভাবে লাইভে চলে আসা। কোনো প্ল্যানিং করে আসা হয়নি, আমরা এভাবেই লাইভে আসছি। হয় কিছু সময় আড্ডা দিলাম এরকমই।
হ্যালো।
সবাই একটু চ্যানেলটা
সাপোর্ট করবেন, নতুন চ্যানেল সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট। এটাতে এই থেকে, এই চ্যানেল থেকে মনে করেন রিল ভিডিও পাবেন, ব্লগ ভিডিও পাবেন। লাইক,
ইনশাআল্লাহ আগামীতে আমরা ব্লগ বানাই।
Like, comment, share, subscribe.